আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল যিনি পাঠিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক, ঢাকা থেকে লিখেছেন। ধন্যবাদ ntv ও আপনাদের সকলকে এত সুন্দর একটি অনুষ্ঠান নিয়মিত প্রচারের জন্য। আপনাদেরও ধন্যবাদ, আপনারা আমাদের চিঠি পাঠিয়ে অনুষ্ঠান দেখে আমাদের উৎসাহিত করছেন। আপনার প্রশ্নে যাই, আপনি লিখেছেন, বর্তমানে অনলাইন সোশ্যাল মিডিয়াগুলোতে বেশিরভাগ সময় মানুষ শুধু একজন আরেকজনের ভালো মন্দ খারাপ ও নেগেটিভ বিষয়গুলোকে বেশি তুলে ধরার চেষ্টা করে। একজনকে আরেকজনের সাথে তুলনা, কে কী করছে, খাচ্ছে, কোথায় যাচ্ছে, এগুলো তুলে ধরা। মূলত মানুষ তার অবস্থানকে সবসময় তুলে ধরতে চায় সোশ্যাল মিডিয়াতে। এমন একটি পরিবেশে একজন মমিন ব্যক্তির কি করা উচিত, যেহেতু এটা তার ব্যক্তিগত জীবনেও প্রভাব ফেলবে এবং দুনিয়ার জীবন নিয়ে তার চাহিদা আরও বেড়ে যাবে মানুষকে দেখে দেখে।
ব্যাখ্যা করতে হবে প্রশ্নটাকে, একটু ব্যাখ্যা করে দিলে ভালো হবে।
উনি প্রথমত সোশ্যাল মিডিয়ার একটি চিত্র ধরেছেন, সেটা আমরা সবাই অবগত এবং আমরা অনেকেই তিত বিরক্ত এবং এখান থেকে মুক্তি চাচ্ছি। যেমন একজন আরেকজনের ভালো মন্দ খারাপ এটা সেটা, মানে তার জীবনযাত্রা সব কিছু তুলে ধরছে। জীবনযাত্রা সব কিছুকে তুলে ধরা যায়, তুলে ধরা উচিত, সেগুলো চর্চা করার মতো সময়কে আমাদের থাকা উচিত। এইসব মিলিয়ে ওনার প্রশ্ন। তো এখানে এমন একটি যে পরিবেশ সোশ্যাল মিডিয়ার, যে একটি অনেকেই বলে থাকেন বাহুল্য পরিবেশ, ক্ষতিকর পরিবেশ, কিছু কিছু ভালো যে নেই তা না। এসব বিবেচনায় উনি বলছেন এমন একটি পরিবেশে একজন মুমিন ব্যক্তির কি করা উচিত, যেহেতু এটা তার ব্যক্তিগত জীবনেও প্রভাব ফেলবে এবং দুনিয়ার জীবন নিয়ে তার দেখে দেখে যে চাহিদা বেড়ে যাবে, দেখছি আমারও দরকার, দেখাচ্ছে, আমিও সেটা চাচ্ছি, এসব মিলিয়ে ওনার প্রশ্ন।
হ্যাঁ, ধন্যবাদ, বারাকাল্লাহু ফিকুম। আপনি যে প্রশ্নটি করেছেন খুবই গুরুত্বপূর্ণ। প্রথম কথা হচ্ছে, ইমানদার ব্যক্তি তিনি সোশ্যাল মিডিয়াকে সর্বোচ্চ এড়িয়ে চলবেন।
সর্বোচ্চ পরিহার করার চেষ্টা করবেন। যতটুকু তার দরকার, যতটুকু তিনি আসলে প্রয়োজনে ব্যবহার করা ছাড়া তিনি কোনোভাবে চলছেন না, ব্যবহার করতে হচ্ছে, ততটুকুতে তিনি ইনভলভ হবেন, ততটুকুতে তিনি যুক্ত হবেন। আর সোশ্যাল মিডিয়াকে মূলত বেশিরভাগ ক্ষেত্রে এড়িয়ে চলার জন্য চেষ্টা করবেন। দুই নম্বর বিষয় হচ্ছে যেটা, সেটা হলো এই, কোনো ব্যক্তির ইমেজ, কোনো ব্যক্তির সম্ভ্রম অথবা ইজ্জত অথবা সম্মান অথবা কোনো ব্যক্তির ব্যক্তিত্বের সাথে যুক্ত কোনো বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়াতে কোনো ধরনের কমেন্ট অথবা কোনো ধরনের বক্তব্য কোনো কিছু দিবেন না। এটা ইমানদার ব্যক্তির কাজ না। কারণ ইমানদার ব্যক্তি তাহলে নিজের আমল নিজে নষ্ট করলেন এবং গীবত, চগলখুরি এবং এই জাতীয় যে অপরাধগুলো আছে সে অপরাধগুলোর মধ্যে নিজেকে লিপ্ত করে নিলেন। এই জন্য ব্যক্তির ইমেজটাকে সামনে রেখে ব্যক্তিগত কোনো বিষয় সেগুলোতে সোশ্যাল মিডিয়াতে দেবেন না, সুনির্দিষ্ট ব্যক্তিকে লক্ষ্য করে কোনো বক্তব্য দেবেন না, ব্যক্তিকে ছোট করার জন্য চেষ্টা করবেন না। কারণ আপনি হয়তো মনে করছেন যে তাকে ছোট করতে পারলে আপনি বড় হয়ে যাবেন, কিন্তু ইসলামের বিধান হচ্ছে আল জাযা ও মিন জিনসিল আমল, এটা ইসলামের মূলনীতি। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ওই তার আমল যেমন তেমন তাকে ফল দিয়ে থাকেন। এটাকেই বলা হয় থাকে যেমন কর্ম তেমন ফল।
তেমন ফল।
সুতরাং ফল যদি পেতে চান কর্মটা ঠিক করতে হবে। তাই আপনি যদি কাউকে অপমান করেন, আজকে অপমান করেছেন তো অপেক্ষা করুন, কয়েকদিন পর আপনি অপমানিত হবেন। আপনি আজকে একজন লোককে হত্যা করেছেন তো, অন্যায়ভাবে তার রক্ত প্রবাহিত করেছেন তো অপেক্ষা করেন, বেশি দিন নাই, আপনিও সেই একই অবস্থার শিকার হবেন। কারণ এটা আল্লাহ তাআলার সুন্নাত, এই সুন্নাত থেকে বাঁচার উপায় থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন এবার এটাকে এভাবেই করে দিয়েছেন। এই জন্য ব্যক্তিগত ইমেজ নষ্ট করার জন্য, অপমান করার জন্য, কাউকে তাশহীর, মানুষের কাছে হেয় করার জন্য, তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য এই কাজ কেউ করবেন না। তিন নম্বর পয়েন্ট হচ্ছে, কোনো যদি এমন ব্যক্তি হয় যার বিভ্রান্তি, পথভ্রষ্টতা অথবা হেদায়েত থেকে বিচ্যুতি, এখান থেকে সতর্ক করার প্রয়োজন, তাহলে শালীন এবং বৈধ শব্দে মানুষকে সতর্ক করতে পারবেন। যদি এমন হয় যে তার বিভ্রান্তি ব্যাপক, এতে মানুষ পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, মানুষ ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে এবং মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, মানুষ ফিতনায় নিমজ্জিত হয়ে যাচ্ছে এবং সে বড় ধরনের ফিতনা মানুষের মধ্যে সৃষ্টি করছে করছে যদি এই ধরনের কোনো বিষয় হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার জন্য জায়েজ আছে, তবে অবশ্যই সেটা ইনসাফ ভিত্তিক হতে হবে এবং শালীন হতে হবে। প্রত্যেকটি বক্তব্য কিন্তু ইনসাফ ভিত্তিক হতে হবে। কারো সম্পর্কে আন্দাজের উপর বক্তব্য দিয়ে, যেমন আপনি আমার সম্পর্কে বক্তব্য দিয়ে দিলেন যে সাইফুল্লাহ ভাই অমুক জায়গায় গিয়ে মানে অমুক কাজ করে চলে আসছে, অথচ জানলেনই না, এই ধরনের বক্তব্য কোনো অবস্থায় দেওয়া যায় নি। খেয়াল রাখতে হবে যে আপনাকে অবশ্যই ইনসাফ ভিত্তিক সঠিক বক্তব্য আপনাকে দিতে হবে এবং সেই ক্ষেত্রে শালীন শালীনতা সৌন্দর্য যেটা আছে সেটাকে রক্ষা করে তারপরে কথা বলতে হবে। আরেকটি বিষয় হলো, সেটা হলো সোশ্যাল মিডিয়াতে আপনি নিজেকে কতটুকু এর মধ্যে অবগাহন করবেন, কতটুকু এর মধ্যে ডুববেন। কারণ একজন মানুষ পানিতে যখন ডুব দেয় তখন কতক্ষণ ডুব দিয়ে থাকতে পারে? একটা সীমা তো আছে, একটা সীমা আছে না?
একটা সীমা আছে একটা।
সর্বোচ্চ কতক্ষণ পারবেন? ও ঠিক সর্বোচ্চ যতক্ষণ পারবেন এর চেয়ে বেশি যাবেন না, তাহলে আপনার সেখানেই আপনার সমাপ্তি হয়ে যাবে, আপনার ক্ষতি হয়ে যাবে। আজকে যারা একেবারেই সোশ্যাল মিডিয়াতে চব্বিশ ঘন্টা লেগে গিয়েছে অথবা বেশিরভাগ টাইম লেগে গিয়েছে, তারা নিজেদের জীবনকে ধ্বংস করে দিচ্ছে।
না, তাদের যে শারীরিক শরীর বৃত্তে যে একটা প্রতিক্রিয়া হচ্ছে, ক্ষতি হচ্ছে, ডাক্তাররা বলছে তো সোশ্যাল মিডিয়া চর্চা করলে তার ব্রেন ডাল হয়ে যাবে, তার শরীর বৃত্তির যে স্বাভাবিক প্রক্রিয়াগুলো সেগুলো বিনষ্ট হয়ে যাবে এবং সে নিজেকে নিজে ধ্বংস করে ফেলবে।
হ্যাঁ, সব দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, হ্যাঁ ধ্বংস হচ্ছে।
তো
এই কারণেই মানে এখানে আপনি ঢুকার আগেই আপনাকে খেয়াল রাখতে হবে যে আমি কতটুকু এখানে আমি অ্যাক্সেস নেব, কেন ঢুকবো, কতটুকু অ্যাক্সেস নেব।
আমি আমি কেন ঢুকছি?
আমি মনে করে থাকি যে সোশ্যাল মিডিয়ার সুবিধাও আছে, অসুবিধাও আছে, সুবিধার চেয়ে অসুবিধার দিক অনেক বেশি। সুতরাং এই ক্ষতিকর দিকগুলোকে সামনে রেখে সবসময় সতর্কতার সাথে যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করবেন তারা সব সময় সতর্কতার সাথে ব্যবহার করবেন এবং অত্যন্ত সজাগ থাকবেন যে আপনি আসলে কি আপনার মূলধন হারিয়ে ফেলছেন কিনা, আপনি নিজে হারিয়ে যাচ্ছেন কিনা। কেউ যদি সোশ্যাল মিডিয়াতে মানে একেবারে সোশ্যালিস্ট হওয়ার জন্য তিনি ঢুকে তিনি নিজেই সোশ্যালিস্ট না হয়ে একেবারেই পুরা সমাজ বিচ্ছিন্ন হয়ে যান,
মানে আলোকিত হতে গিয়ে অন্ধ অন্ধকারে আবৃত হয়ে গেলেন কিনা,
অন্ধকারে নিমজ্জিত হয়ে যান, অথবা একেবারে আনসোশ্যাল হয়ে যান,
সমাজ বিচ্ছিন্ন হয়ে যান।
সমাজ বিচ্ছিন্ন হয়ে যান, তাহলে এই সোশ্যালিস্ট হওয়ার কোনো দরকার নেই। আর সারা পৃথিবীর সমস্ত দায়িত্ব আপনাকে, আমাকে, কাউকে দেয়া হয়নি।
সব বিষয়ে নাক গলাবার আমাদের প্রয়োজন নেই।
জি,
আমার নির্দিষ্ট ক্ষেত্রে যেটা সম্ভব সে স্বাভাবিক পথে আমরা কাজ করি, প্রতিবাদ করি বা ইতিবাচক ভূমিকা রাখি। প্রিয় দর্শক, আরও লিখেছেন, বর্তমানে মিডিয়াগুলো সব ধরনের খবর প্রচার করে থাকে, যেমন মানুষ হত্যা, গুম, জেনা, ব্যভিচার, দুর্নীতি, ঠকানো, নানা প্রকার অপরাধ অপরাধ ও অপরাধীদের প্রচার করে থাকেন, যা মানুষের মধ্যে সচেতনতা তৈরি করতেও সাহায্য করে। কিন্তু আল্লাহ কোরআনে বলেছেন যে অন্যের দোষ গোপন রাখবে, আল্লাহ তার দোষ গোপন রাখবেন। এখানে আল্লাহ কোন দোষ গোপন রাখতে বলেছেন বিস্তারিত আলোচনা করলে উপকৃত হব।
আপনি মানে প্রশ্নের একটা ভূমিকা দিয়েছেন, প্রশ্নের ভূমিকার সাথে মানে প্রশ্ন যেটা করেছে সেটা কোনো মিল নেই। প্রশ্নকর্তা প্রশ্নকর্তা নিজেকে হ্যাঁ প্রশ্নকর্তা নিজেকেই হ্যাঁ ব্যাপক একটা মানে গ্রাউন্ড তৈরি করেছেন, তারপরে প্রশ্ন করেছেন যেটা সেটা আরেকটি বিষয়।
মানে শেষেরটা আবার সুনির্দিষ্ট বিষয়, আর প্রথমটা ব্যাপক ক্যানভাস।
এই এই বিষয়ের সাথে এই বিষয়ের কোনো মিল নেই। এটা জানতে হবে আমাদেরকে, প্রশ্ন বুঝতে হবে এবং প্রশ্ন করার বিষয়গুলোও আমাদেরকে খেয়াল রাখতে হবে। এরপরে যেটা প্রশ্ন সেটা হচ্ছে এই, যেই সমস্ত অপরাধ বা অন্যায় কোনো ব্যক্তি কারো ব্যক্তিগতভাবে জানতে পেরেছে বা ব্যক্তিগতভাবে দেখতে পেরেছে অথবা ব্যক্তিগতভাবে তার কাছে ইনফর্ম করা হয়েছে, এই সমস্ত দোষ বা অন্যায় এটি সংশোধনের জন্য তিনি চেষ্টা করবেন এবং গোপন রাখবেন। যদি সংশোধন হয়ে যায় তাহলে তো ভালো, আর যদি সংশোধন না হয় তাহলে সেটা গোপন রাখার জন্য চেষ্টা করবেন। যদি সেটা ব্যক্তিগত ত্রুটি হয় থাকে এবং এর সাথে কোনো অন্যের ক্ষতি না সম্পৃক্ত না হয় থাকে। কিন্তু যদি এমন ত্রুটি হয় যেটা মনে করেন সামাজিক অথবা অন্যদের সাথে সম্পৃক্ত অপরাধ এবং সেটা সংশোধন, এটা গোপন রাখা ওয়াজিব, সংশোধন করার পরেও যদি সংশোধন না হয়, সংশোধন করার পরেও যদি সংশোধন না হয় তাহলে তাকে অবশ্যই এ ব্যাপারে অ্যালার্মিং করতে হবে, সতর্ক করতে হবে যে এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আমরা অবহিত করব। হয়তো সংশোধন হও অথবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমরা এ বিষয়ে অবগত করাবো, জানাবো।
যদি সংশোধন হয়ে যায় ভালো, আর সংশোধন না হয় তাহলে এই ক্ষেত্রে ওয়াজিব হচ্ছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বিষয়টি শুধুমাত্র ব্যবস্থা নেওয়ার জন্য মানে তুলে ধরা, প্রচার করার জন্য নয়, অন্যের কাছে প্রচার করার জন্য নয়, ব্যবস্থা নেওয়ার জন্য তুলে ধরা। কিন্তু যদি এর আগে সংশোধন হয়ে যায় তাহলে এটাও জায়েজ নেই যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আপনি স্বপ্রণোদিত হয়ে নিজের পক্ষ থেকে আল্লাহওয়ালা হয়ে গিয়ে তার দোষ প্রকাশ করবেন অথবা তার দোষ তুলে ধরবেন। আমাদের সমাজের এখানে দোষ হয়েছে কি হয় নাই এটা তালাশ করার সময় নেই। যদি কোনো কারণে শুনতে পারে যে সাইফুল্লাহর একটা দোষ কারো কাছে, আর এটা প্রচার করে বেড়ানোর জন্য শত শত মানুষ শকুনের মতো লেগে যায়, কারণ জানি না কি কারণে এগুলো করা হচ্ছে। একবারের জন্য কেউ জিজ্ঞেস করে না যে আদৌ আসলে এই ঘটনা ঘটছে কিনা। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট করে নিষেধ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা আমাদেরকে জানিয়েছেন, বলেছেন, খুব স্পষ্ট করে বলেছেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। একজন ব্যক্তি মিথ্যুক, মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যাই শুনে সাথে সাথে তাই প্রচার করে বেড়াবে, মানুষের কাছে বলে বেড়াবে। শোনার পরে তাসাব্বুত তাবায়্যুন, কোনো কথা জানার পরে সে কথাটাকে তাহকিক করে জাস্টিফাই করা এবং সেটাকে সঠিক কিনা, আদৌ কি আসলে এই ধরনের কোনো ঘটনা ঘটছে কিনা, মানে এই ধরনের ঘটনা আদৌ ঘটনার সম্ভব ঘটনা ঘটার ঘটনা ঘটার কোনো সম্ভাবনা আছে কিনা, এই বিষয়ে নিশ্চিত না হওয়া পর্যন্ত আপনি মূলত এই ঘটনা নিজের অন্তরের মধ্যে ধারণ করাও আপনার জন্য গুনাহ। মানে অন্যের কাছে প্রচারের তো মাসআলা আলোচনাই নেই, কারণ আপনি এই নিজের অন্তরের মধ্যে এই ধরনের ধারণা করার অর্থ হচ্ছে আপনি সু উদ্ধার নিবে গায়রিহি, আপনি ওই ব্যক্তি সম্পর্কে একটি কুধারণা, মন্দ ধারণা করলেন, যে মন্দ ধারণা ইসলামে নিষেধ করা হয়েছে, এতটুকু পর্যন্ত গুনাহ। এটা অন্যের কাছে প্রচার করবেন তো পরের মাসালা, প্রচার করার বিষয়টি আসবে পরে, কিন্তু আগে এই ধরনের কোনো হ্যাঁ অবশ্যই অনুসন্ধান করতে হবে।
মানে এখানে তাহকিক এবং অনুসন্ধান প্রয়োজন।
মানে আপনি কোনোভাবেই যদি মনে করেন নিশ্চিত না হন যে আসলে এই ব্যক্তি এই কাজ করে নাই বা করেছে, তাহলে আপনাকে অনুসন্ধানের পরে নিশ্চিত হলে শুধু বিশ্বাস করতে পারবেন যে হ্যাঁ এই লোকটা এই কাজ করেছে অথবা এই লোকটা এ কাজ করে নাই। কিন্তু প্রচার প্রসার করার বিষয়টি ওই আগে যে মূলনীতি বলেছি সেই মূলনীতির উপর নির্ভরশীল। সেটা হচ্ছে এই নকলের জন্য দুটি শর্ত। নকল হচ্ছে মানে একজনের বার্তা আরেকজনের কাছে পৌঁছানো, একজনের কথা আরেকজনের কাছে পৌঁছানো, এই জন্য দুটি শর্ত।
এক নম্বর হচ্ছে আত্মাসাব্বুত, জিনিসটা অনুসন্ধান করে সত্য যাচাই করে নেওয়া, এটাকে বলা হয় তাকে আসসেহা, কতটুকু সঠিক, সঠিকটা মানে আপনাকে জেনে নেওয়া। দুই নম্বর হচ্ছে মানে নকলের জন্য শর্ত হচ্ছে ঠিক যাই জেনেছেন তাই বলা, এর চেয়ে মানে কম বেশি করার কোনো বৈধতা নেই, হুবহু সেটাই, এর অতিরিক্ত করার কোনো সুযোগ নেই।
কম বেশি নয়, হুবহু।
জি,
আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে অবগত হলাম প্রিয় দর্শক। আমাদের হাতে আরও একটি ইমেল পাঠিয়েছেন এম শাওন, লিখেছেন, আমার বাবা কথায় কথায় কসম কাটান এবং কথায় কথায় আমাদেরকে বদদোয়া দেন। অকারণে বদদোয়া দিলে কি সেটা লাগবে? আমার মাকেও দেয় এবং কিছু হতে না হতে বলে যে তিনি মারা গেলে যেন মাটি না দেই। নামাজ কালাম পড়েন না। নামাজ পড়ার কথা যদি বলি তখন বলে আমার নামাজ পড়া লাগবে না, আমি সব সময় নামাজ পড়ি। এখন আমাদের করণীয় কি?
করণীয় আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা তাকে যেন হেদায়েত দান করে। তিনি পথভ্রষ্ট, বিভ্রান্ত, হেদায়েত বিচ্যুত। আপনার বাবার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইসলামের উপর হেদায়েত দান করে। তিনি যে বক্তব্যের উপর আছেন সে বক্তব্যটা কুফরি বক্তব্য, বা যে আকীদার উপর আছেন সে আকীদাটা কুফরি আকীদা। সবসময় নামাজ পড়েন, নামাজ কালাম কিছুই পড়েন না, আবার যদি বলা হয় আমার মৃত্যুর পরে আমাকে দাফন করবেন না, যা আকীদা, এটা পরিপূর্ণ আকীদাটাই হচ্ছে মূলত কুফরি আকীদা। সুতরাং এই কুফরি আকীদার মধ্যে তিনি আছেন, সেক্ষেত্রে তার জন্য বেশি বেশি করে দোয়া করেন। আর তার এই কথায় কথায় কসম করা, তার এই কথায় কথায় লানত অভিশাপ দেয়া, এগুলো একেবারেই বেহুদা, বরং এগুলো এই অভিশাপে তিনি অভিশপ্ত হয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, নিজেই ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কোথায় কোথায় কসম করতেছেন, এতে তিনি নিজেই ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কসমকে এটা তামাশা হিসেবে গ্রহণ করার বিষয় না। ওলা তাজালুল আইমানা উরদাতান ওলা তাজা ওলা তাজালুল্লাহ উরদাতান লিআইমানিকুম, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে তোমাদের কসমের জন্য মানে একটা উপাদান হিসেবে গ্রহণ করে নিও না। নাউযুবিল্লাহি মিন যালিক। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে এটা বড় ধরনের একটা তামাশা, বড় ধরনের একটা খারাপ আচরণ। সুতরাং কোনো ব্যক্তির জন্য বৈধ নয়, কোনো ব্যক্তির জন্য এটা শুদ্ধ নয় যে সেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বারবার কসম করবে তামাশার জন্য। কসম অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, অত্যন্ত মর্যাদাপূর্ণ বিষয়। সুতরাং তিনি বারবার যে কসম করতেছে এটা তার জন্য মোটেও শুদ্ধ হচ্ছে না। এটা তিনি আল্লাহ তাআলার হকের সাথে একটা তামাশা আবিষ্কার করেছেন। আবার বারবার লানত দিচ্ছেন, অভিশাপ দিচ্ছেন। কেন অভিশাপ দিচ্ছেন? যদি কোনো কারণ না থাকে অভিশাপ শব্দটি মুখ থেকে বের হওয়ার পর থেকেই এটা হচ্ছে এমন একটি বুলেট যেটা হয়তো ওই যাকে অভিশাপ দেওয়া হয়েছে তাকে আক্রান্ত করবে, আর যদি তাকে আক্রান্ত করার সুযোগ না পায়, মানে যদি সেই ব্যক্তি অভিশাপের সে উপযুক্ত না হয়, তাহলে এটা ফিরে ওই ব্যক্তিকে আক্রান্ত করবে যিনি অভিশাপ দিয়েছেন।
তো ফিরে আসবে আবার,
সুতরাং এই ব্যক্তি আসলে নিজের অভিশাপে নিজে অভিশপ্ত হয়ে যাচ্ছে। হতে পারে যে মৃত্যুর পরে সে ঠিক সে যেটা বলেছে, হতে পারে যে তাকে কেউ দাফন করবে না, সে রাস্তাঘাটে মরে শিকাল কুকুরের মতো হয়তো মানে একেবারেই মানে মানে বন্য মানুষ, বন্য পশু তাকে খেয়ে ফেলবে, অপমানজনক অবস্থায় চলে যাবে।
খুব অপমানজনক অবস্থায় পড়ে যাবেন।
কারণ কোনো কোনো বান্দা, কোনো মানুষ তার চেতনার মধ্যে এটা আসবে না যে আমার মৃত্যু পর আমাকে দাফন করবে না। এটা দুনিয়ার কোনো মানে জ্ঞানী ব্যক্তি, দুনিয়ার কোনো বিজ্ঞ ব্যক্তি অথবা যাদের মাথার মধ্যে অন্ততপক্ষে একটু বুঝ বিবেচনা আছে, তারা বলবে এ কথা আমি বিশ্বাসই করি না। সুতরাং এই যে কথাগুলো বলছে সবগুলো আকিদাগত দিক থেকে অনেক বড় বিচ্যুতি। আমি জানি না, তবে এটা আমার ধারণা সঠিক নয়, মানে তার কোনো মেন্টাল প্রবলেম আছে কিনা, তবে নিশ্চয়ই মেন্টাল কোনো প্রবলেম নাই। আপনি যে বক্তব্য দিয়েছেন সেখান থেকে আমি ক্লিয়ার তার কোনো মেন্টাল প্রবলেম নাই। যদি মেন্টাল প্রবলেম না থাকে তাহলে তার এটা আকিদাগত বিচ্যুতি। তার ব্যাপারে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে দোয়া করেন, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করেন যেন আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করে, এবং চেষ্টা করুন বোঝানোর জন্য খুব বিনম্রভাবে। হযরত ইব্রাহিমের বাবা আজার, এ বেচারা কি করতো? মূর্তি তৈরি করে নিজে বাজারে গিয়ে মূর্তি বিক্রি করতো। চিন্তা করেছেন? আর তিনি এসেছেন মূর্তি সবগুলো ভাগিয়ে ফেলার জন্য। পুরা উল্টা, পুরা বিপরীতমুখী কাজ, পুরা বিপরীত বিষয়। এই এই বাপকে, মানে এই যে বাপ, মানে এত ভয়ঙ্কর পিতা।
আচ্ছা, একটি বিষয় এখানে, উনি সন্তান হিসেবে বাবার এই মন্দ কথা বলতে বেশি প্রচার করা উচিত না।
হ্যাঁ
ওনার বাবার উপকার করতে গেলে তো উনি সঠিক ব্যক্তির কাছে গিয়ে সঠিক সমাধান চাইবেন।
জি জি
এই যে প্রপাগান্ডা মিডিয়ায় যাচ্ছেন, বলতেছেন, এক্ষেত্রে কি ওনাদের কোনো বিবেচনাবোধের প্রয়োজন আছে?
না, মিডিয়া যদি জানার জন্য তিনি প্রশ্ন করে থাকেন তাহলে হয়তো সেটা বৈধ হতে পারে। তবে আমি মনে করে থাকি যেটা ব্যক্তিগতভাবে জানতে জানতে পারলে সবচেয়ে উত্তম।
নিজের বাবা সম্পর্কে ছড়িয়ে দেওয়া, হুম,
কিছু কিছু বিষয় আছে অনেকে অনেকে মিডিয়া নিয়ে আসেন, এগুলো আসলে মিডিয়ার প্রশ্ন না, মিডিয়ার প্রশ্ন না।
এগুলো ব্যক্তিগত সংশোধনের প্রশ্ন।
হ্যাঁ, ব্যক্তিগতভাবে যদি প্রশ্নগুলো জানতেন তাহলে সেটা সবচেয়ে উত্তম হতো। মানে কোনো বিষয়ে যখন জানার প্রয়োজন হয়ে থাকে ব্যক্তিগত বিষয়, তাহলে সেটা ব্যক্তিগতভাবে জানতে পারলে এটা সবচেয়ে উত্তম, কোনো সন্দেহ নেই। কিন্তু
এখানে তো শুধু মাসালা না, বাবার ব্যাপারে সুনির্দিষ্ট কথা আছে, এখানে তো
হ্যাঁ, কিন্তু মানে মিডিয়াতে যেটা জানার বিষয় হচ্ছে সেটা হলো এই এমন মাসালা হতে হবে, এমন বিষয় হতে যেগুলো জীবন ঘনিষ্ঠ মানুষও জানা দরকার, সবাই জানা উচিত, তাহলে তাহলে এর মাধ্যমে সবাই উপকৃত হবে।
সবার জানা উচিত। এখানে যে বাবার কথা না বলে যদি বাবার কথা না বলে যদি এভাবে বলতো কেউ যদি এমন করে, এটা লক্ষ্য করা যাচ্ছে।
জি জি হ্যাঁ, সুতরাং এক্ষেত্রে আপনি আরেকটি কাজ করবেন, সেটা হচ্ছে এই তাকে বিনম্রভাবে, ভালোভাবে, সুন্দরভাবে বোঝানোর জন্য চেষ্টা করবেন। জি
তো আজকে আমরা এখানে শেষ করি। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন, ভিজিট করুন W W W dot N T V B D dot com. শেষে যে প্রশ্নটি আসলে কিছুটা হৃদয় বিদারক, বাবা সন্তানের সম্পর্ক, পরিবারে কারা থাকেন, বাবা থাকেন, মা থাকেন, সন্তান থাকেন, তাদের সম্পর্ক যদি এমন হয়ে যায় তো সেখানে তাহলে গভীরভাবে ভাবার বিষয় আছে, সংশোধনের বিষয় আছে। তো সেদিকে বোধহয় আমাদের যাওয়া ভালো। অনেক বিষয় আছে যেগুলোতে প্রচারে খুব বেশি কল্যাণ নেই। হ্যাঁ, জানতে আমাদের হবে, যদি আশেপাশে জানতে না পারেন, ব্যবস্থা নিতে না পারেন, সেক্ষেত্রে আপনার প্রশ্ন পাঠাতেও পারেন। ওই প্রশ্ন পাঠানোর মধ্যেও কিছু কৌশল থাকতে পারে, যে কৌশলে আপনার সমাধানও হয়ে যেতে পারে। আসুন আমরা এসব বিষয়ে আরও সচেতন হই, সতর্ক হই। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, ntv বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো। ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।